পোস্তায় জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির প্রচার চালালেন। এসআইআর, ভোটার তালিকা সব কথাই বললেন মঞ্চে দাঁড়িয়ে। আর এই নিয়ে সরব Suvendu Adhikari. শুনুন মুখ্যমন্ত্রী কি বলছেন।
और हर इंसान का जो डेमोक्रेटिक राइट है, जो जेन्युइन वोटर है, सब जेन्युइन वोटर ठीक से रहे। और डेमोक्रेसी में सबसे बड़ा पिलर ये तो जुडिशियरी होता है, मीडिया होता है और डेमोक्रेसी होता है। इसको मजबूत करके रखिए। इसमें गांधी जी का लड़ाई है, नेताजी का लड़ाई है, बाबा साहेब अम्बेडकर का लड़ाई है, लाल बाल पाल का लड़ाई है, रविंद्र नजरुल का कल्चरल लड़ाई है, देशबंधु का लड़ाई है, राजेंद्र प्रसाद का लड़ाई है, सरदार वल्लभ भाई पटेल का लड़ाई है। हर सारे देश का नेता जो लोगों ने इस देश को आजादी दिया है, इसी के लिए आजादी दिया है। कॉन्स्टिट्यूशन में हर आदमी का एक ही अधिकार जो सबका लिए रहे।
এই নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন Suvendu Adhikari.
ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতির কথা বলি না, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এটা রাসবিহারী পাশেই ভবানীপুর, এখানকার যিনি এমএলএ, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি সব মিটিংয়ে গিয়ে ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতির কথা বলেন, এসআইআর এর বিরোধিতার কথা বলেন, সিএ এর বিরোধিতা কথা বলেন, প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, বজরং দল এদেরকে দাঙ্গাবাজ বলেন। আমরা এগুলো করি না। পশ্চিমবাংলার হিন্দুদের ধর্মাচরণ এবং হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে যে হিন্দু হোমল্যান্ড তৈরি করে দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, নইলে আমাদের আজকে পাকিস্তানে থাকতে হতো, বাংলাদেশে থাকতে হতো। সেখানে আমাদের ধর্মাচরণের ক্ষেত্রে এত বাধা, আমি মনে করি মা সব দেখছেন। পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেছিলেন হিজাব পরে, 2 ঘন্টার মেঘ ভাঙা বৃষ্টিতে মা দুর্গা বুঝিয়ে দিয়েছিলেন আমি কত বড় শক্তিশালী।
আপনারা আমাদের ধর্মাচরণে বাধা দিচ্ছেন, ভাইদের বাধা দিচ্ছেন, সমস্ত কার্যকর্তাদেরকে, আয়োজকদেরকে বাধা দিচ্ছেন। একজন দেখছেন, ইনি তার বিচার করবেন। বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, রূপম দেহি জয়ং দেহি যশো দেহি ঋষজহি। মা আপনার এই অস্ত্রগুলো দেন, অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, আমরা যাতে ধর্ষকদের শেষ করতে পারি, এটাই হোক মায়ের কাছে আমাদের প্রার্থনা।
শুভেন্দু স্পষ্ট অভিযোগ, পবিত্র পুজোর মঞ্চে মুখ্যমন্ত্রী প্রশাসনের নামে রাজনীতি করছেন, মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করছেন ভোটে লাভ তোলার জন্য। Pujor Mancha Rajneeti করা এটা অবশ্য মমতার নতুন কিছু নয়, মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করেন তিনি। আপনারা কি মনে করেন জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ।